এফডিসিতে সাংবাদিকদের ওপর হামলার প্রতিবাদে মানববন্ধন করেছেন সাংবাদিকরা। দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে এফডিসির সামনে আয়োজিত মানববন্ধনে সাংবাদিকদের ওপর হামলার তীব্র নিন্দা জানান সাংবাদিক নেতারা। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও জড়িতদের বিচার দাবি করেন তারা। বক্তারা বলেন, সাংবাদিকদের হামলায় কোনো ব্যবস্থা নেওয়া হয় না বলেই এই ধরনের ঘটনা বারবার ঘটাতে সাহস পায় দুর্বৃত্তরা।
আমরা মায়ের বদলে মার দিতে চাই, সেই মার হবে আইনের মার। আমি আপনাদের প্রতি আহ্বান জানাই, যারা হামলার শিকার হয়েছেন তারা যদি মামলা করতে চান, তাদের সকল প্রকার আইনি সহায়তা বাংলাদেশ সাংবাদিকদের পক্ষ থেকে দেওয়া হবে। বিচারের মুখোমুখি করতে হবে সন্ত্রাসীদের, গুন্ডাদের কোনো মাপ নেই।
আপনারা প্রথম শুরু করলেন সাংবাদিকদের উপরে, কেন রে ভাই? আপনারা ভিতরে যা যা করেন করেন, ফিল্মের ভিতরে করেন, আমরা তো এটা খারাপ দেখি না, কিন্তু বাস্তবে আপনারা আমাদের উপরে চড়াও হলেন কেন?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।